হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে আজকে দেখবো আমরা দারুণ কিছু কালেকশন যেগুলো আপনারা অল্প দামের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া শফিকুল ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে দেখবেন এটা হচ্ছিল আপনার তার করা Indian net, হ্যাঁ নেট কালেকশনের ভিতরে এগুলো থাকবে।
net collection. এখানে সবই নেট।
হ্যাঁ সবই নেট কালেকশন এগুলো।
আচ্ছা, আমাদেরকে দেখানো শুরু করেন।
এখানে প্রায় আপনার পঁচিশ তিরিশটা কালার হবে, সব নেট কালেকশন। এগুলো একদম আপডেট নতুন আসছে এগুলো। আর আপনাদের জন্য এই ভিডিওটা আবার আমাদের বানানো ভিডিও, কেননা বানানো তো নয়, এটা মনে করেন প্রতিটাই আমরা একদিন পরে পরে ভিডিও দিয়ে থাকি, আর যেটা দিয়ে থাকি সবগুলো তো অফার প্রাইস দিই।
ভিডিওতে। হ্যাঁ, অফার প্রাইসে দেওয়া হয়,
আর এটা আজকে এমন একটা ভিডিও আর এমন একটা অফার থাকবে খুবই কম রেট, কিন্তু বলার মতন না।
খুবই কম রেটে দিয়ে দিবেন। আচ্ছা
কিন্তু এখানে একটা কথা আছে, সে কথাটা হচ্ছিল কি, দামি কম ছিল অনেক কাস্টমার মাইন্ডে নেই যেখানে ছিঁড়া ফাটা দাগ কোনো প্রবলেম আছে কিনা, এই ধরনের যদি কোনো কিছু যদি থাকে আপনি ওইভাবে আপনার কাপড় রিটার্ন দিতে পারবেন, বুঝতে পারলেন? আর আপনি এই হোয়াটসঅ্যাপ নাম্বার দুটো থাকবে, আপনি ওখান থেকে ভিডিও কল আপনি দেখে নিতে পারবেন, সুযোগ সুবিধা আছে।
দেখে নিতে পারবেন। এক কথায় সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে।
কেননা দাম কম দেখে যে মনে করবেন যে কোনো প্রবলেম আছে, প্রবলেম না, কিন্তু আমাদের এগুলো কাপড় অনেক পরিমাণে স্টক করা আছে, এই জন্য আমরা অফারে দিয়ে দিচ্ছি এগুলো।
না, ঠিক আছে, আমাদেরকে দেখানো শুরু করেন ভাইয়া।
আর ফার্স্টে যে দেখাবো, এই যে দেখেন, এগুলো জামার অন্য, এগুলো একদম ম্যাচিং।
ম্যাচিং আছে। এই যে এগুলো কিন্তু জামা ওড়না একদম ম্যাচ করা আছে। এই যে এটা কিন্তু থাকছে পেঁয়াজ কালারের মধ্যে, খুবই সুন্দর। শুধু ডেলিভারি চার্জ পাঠালেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। এই যে কালারটা দেখেন,
এই যে দেখেন, এটা জামা,
এই কালারটা কতটা সুন্দর, এবং যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এটা জামার ওড়না একদম টু পিস, মানে জামার ওড়না ম্যাচিং, এর সাথে আপনি ফলস দিয়ে আপনি ফোর পিস হবে।
টু পিস, ঠিক আছে, ফোর পিস
এগুলো আপনি জামার ওড়নার গজ থাকবে একশো টাকা গজ, জামার ওড়না একশো টাকা গজ, আর ফলস থাকবে একশো টাকা গজ পার গজ, পার গজ জামার ওড়না যেটা নেবেন একশো টাকা গজ, আর ফলস থাকবে আশি টাকা গজ।
একশো টাকা গজ, যেটাই দেখবেন একশো টাকা পার গজ। ফলস আশি টাকা গজ, ঠিক আছে।
হ্যাঁ,
যা দেখছেন এখানে সেটাই পাবেন,
আর যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই, কেননা আমাদের ভিউয়ার্স অনেক, কেউ বলতে পারবে না আপনি ওখানে যা কমেন্টে কমেন্ট বক্সে যায় দেখেন যে কি উল্টো পাল্টা কোনো কথা নাই, কমেন্ট নাই, কি কোনো জানেন? এটা শ্যামা থেকে আমাদের একটা একটা আদেশ আছে, যে যাতে দেখবেন ওটাই আমরা দিই। কেন যদি প্রতারণা করি আপু, ব্যবসা কিন্তু একদিনের জন্য শেষ, আর ব্যবসা একদিনের জন্য না।
একদিনের জন্য না। এই কারণে অর্ডার করতে হবে দ্রুত।
এটা প্রত্যেকটার সাথে প্রত্যেকটা কালারের অন্য ম্যাচিং, ফলস ম্যাচিং সবই আছে।
প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে,
আর পাশাপাশি আপনি এক কালার নেট, can can, আপনি চায়না জর্জেট, ওয়েটলেস, বিভিন্ন যাবতীয় যে কোনো কিছু লাগবে আপনার ওখানে ফোনটা আপনারা জেনে নেবেন যে ভাই এটা পাওয়া যাবে কি না।
সবই করতে পারবেন।
আচ্ছা, আর দেখাবো না, এখন শুধু যা দেখাবো কালার, আর যেগুলো রন্না, এটা হবে রন্না।
কয়েকটা ভাইয়া কিন্তু একদম ম্যাচিং করে আপনাদেরকে দেখায় দিল।
হ্যাঁ, আমি কয়েকটা খুলে দেখালাম ম্যাচিং করে, কেননা ভিডিওটা অনেক লং হবে, ওই জন্য আমি আর দেখাবো না, এখন শুধু কালার দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ, কালার দেখো, এখানে প্রচুর প্রচুর কালার আছে, ডিজাইন আলাদা আলাদা আছে।
যেটা দেখালাম এর আগে, যেটা দেখালাম গ্রিন কালার, এই গ্রিন দেবী, এটা হচ্ছে মেরুন কালার।
মেরুন কালার, ডিজাইনটা সেম তাই না?
হ্যাঁ, এটা মেরুন কালার, হ্যাঁ সেম ডিজাইন।
Same design,
আর ওটা আরেকটা কালার থাকবে olive colour, light olive.
Light অনেক।
এই যে
কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার। এখানে মাল্টি কাজ আছে, মাল্টি ছাড়া আছে।
আবারও বলে দিচ্ছি, এটা পার গজ কিন্তু একশো টাকা, জামা একশো টাকা গজ, রন্না একশো টাকা গজ, ফলস থাকবে আশি টাকা গজ।
একশো টাকা। যেটা দেখছেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ,
সারা বাংলাদেশ থেকে আপনি এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় থেকে আনাচে কানাচে যাই যেখান থেকে থাকেন আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।
নিতে পারবেন।
হ্যাঁ, শ্যামা থেকে এরকম সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি।
এবং আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে
আর আমাদের যে কুরিয়ার, এটা মনে করেন ফার্স্ট, এরকম সুযোগ সুবিধা আগে কখনো ছিল না যে আপনি হোম ডেলিভারি পাবেন। শুধু শহরে হোম ডেলিভারি দিচ্ছিলাম আপনার আমরা আগে, আর এখন আমরা গ্রামে হোম ডেলিভারি দিয়ে থাকি সব জায়গায়।
সব জায়গায়,
মেন কথা বলেই দিচ্ছি যে আনাচে কানাচে যায় যেখান থেকে থাকেন আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।
আনাচে কানাচে সব জায়গায় আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো সিকোয়েন্স করা।
হ্যাঁ, এটা হোয়াইট কালার, হোয়াইটের ভিতর সিকোয়েন্সের কাজ করা, এটা গজ থাকবে একশো টাকা।
যার যেটা লাগবে কম দামে সেরা মানের কালেকশন,
এই ভিডিও থেকে যেটাই নেবেন পার গজ একশো টাকা, ফলস থাকবে আশি টাকা। আর এই ভিডিও থেকে মিস করবেন, যারা ব্যবসায়িক বাইরে আছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ থাকবে এটা।
সুবর্ণ সুযোগ থাকবে।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটার সাথে রন্না ম্যাচিং আছে।
ওড়না, ফেলস বা ফলস সবই কিন্তু একদম ম্যাচিং পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কেন আমরা কেন দিচ্ছি না, ভিডিওটা অনেক লং হবে আপু, বুঝতে পারলেন?
লং হয়ে যাবে, হ্যাঁ।
ভিডিওটা লং হইলে না কাইটে কাইটে দেখেন।
এমনি থেকেই তো আমরা অনেক কালেকশন দেখাই একটা ভিডিওতে, পাঁচ ছয় মিনিট হয়ে যায়।
হ্যাঁ, এই যে দেখেন,
তারপরেও যদি আমরা ফলস দেখাতে যাই হয়তো বা আরও বড় হয়ে যাবে। এই কারণে কিন্তু আমরা জাস্ট আপনাদেরকে কালারগুলো দেখাই দেই।
আপনি যেটা নেবেন স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে বলবেন এটা লাগবে। আর যদি ম্যাচিং যদি নেন, আমাদের কাছে সব ধরনের আছে। আপনি রন্না নিতে চাইলে রন্না পাবেন, যদি বলেন ফলস ফলস নিতে পারবেন। আর পাশাপাশি যে কোনো কিছু, যে কোনো প্রয়োজনীয় কাপড় লাগলে নিতে পারবেন।
সব ধরনের সুযোগ সুবিধা আছে।
যদি আপনি যদি এলাকায় যদি গায়ে হলুদ হয়, কোনো যদি প্রোগ্রাম হয়, সেক্ষেত্রে আমরা অর্ডার নিয়ে থাকি, আমরা অর্ডার নিয়ে থাকি যে দুই চারশো গজ একই কাজই লাগবে, আমরা এটাও দিয়ে থাকি, বুঝতে পারলেন?
বেশি কাপড়, ঠিক আছে,
মানে মেন কথা যে আমরা এমন একটা সুযোগ দিয়ে থাকি কাস্টমারকে, হ্যাঁ বলার অপেক্ষায় থাকে না।
সকল প্রকার সুযোগ সুবিধা থাকে। এবং যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন মাশাআল্লাহ। দেখেন অনেক গর্জিয়াস।
আর যেটা লেমন কালার, কাজটা দেখেন কতটা গর্জিয়াস কাজ।
এটা হচ্ছে লেমন কালার,
শপে আসলে তো আপনার মাথা ঘুরে যাবে যে ভাই কি বলেন, এটা কি প্রাইস, কাপড় কি কাপড় দিচ্ছেন এগুলো আপনি এত কম রেটে।
অনেক সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দেখেন
যেটা থাকবে এখানটা হচ্ছে গোল্ডেন, একশো টাকা গজ, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ।
এই সবই থাকছে মাত্র মাত্র একশো টাকা গজ।
যে রেড কালার,
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এবং আপনারা যেটা দেখছেন এগুলোর দাম কিন্তু থাকবে মাত্র
কালারটা দেখেন একশো টাকা গজ।
একশো টাকা গজ। অনেক সুন্দর,
এই থাকবে হোয়াইট কালার,
আমি ভাই শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন।
এটা রেড কালার।
এটা হচ্ছে রেড কালার। এই এই ভিডিওতে যা দেখছেন সবই একশো টাকা পার গজ। এটা ব্যবসায়ীদের জন্য একটা সুবর্ণ সুযোগ যারা নিতে চাচ্ছেন।
আর যে এগুলো যেগুলো দেখাবো আড়াই হাত বহরে, সাড়ে তিন হাত, মানে দুইটা মিশালে অল্প একটা কাপড় আছে, তিন হাত বহর।
আচ্ছা, এখানে তিন হাত প্লাসও আছে এবং আড়াই হাতও আছে।
হ্যাঁ, এগুলো আপনি থাকবে একশো টাকা গজ, আর গজ একশো টাকা।
একশো টাকা গজ পার গজ থাকছে মাত্র একশো টাকা।
হ্যাঁ,
অর্ডারটা দ্রুত করতে হবে যেই নেবেন,
এগুলো আমরা দোকানে বিক্রি করি আড়াইশো টাকা গজ, কিন্তু কাপড়ের পরিমাণ কমে যাওয়ায় কালার কালার অল্প আছে, এই জন্য আমরা এটাও দিয়ে দিলাম যে একশো টাকা গজ।
দামটা কম,
এই যে দেখেন কাজগুলো দেখছেন, এটা কতটা অল ওভার কাজ করা।
একটু দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। অল ওভার কাজ করে যেটা দেখছেন আপনারা এখানে সেটাই পাবেন। এবং ভাইয়াদের সার্ভিস কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনারা একবার নিয়ে দেখতে পারেন।
লাস্ট কালারে একটা কালার থাকতেছে, এটাই শেষ colour.
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market. Phone নাম্বারটা হচ্ছে zero one seven zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।